তিন বন্ধু মিলে আজকে ছিলাম কীর্তনের অনুষ্ঠানে। হ্যালো এভরিবডি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। এসআইআর এর ফর্মে ছবি দেওয়ার জন্য এতগুলো ছবির মধ্যে থেকে আমার ছবিটা আমি খুঁজছিলাম, দেখি দিদিও দিদির ছবি খুঁজতে লেগে গেছে। এই যে দেখো, আমার হাতে মায়ের, বাবার, দিদির, আমার সবার ছবি আছে, আমি সেটা প্যাকেটে ঢুকিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু একান্নবর্তী পরিবার ছিল, অল্প কিছু বছর ধরে হয়তো আমরা আলাদা হয়েছি, তবে মনের দিক থেকে আমরা সেই আগের মতনই আছি। আমাদের বাড়িতে যে কোনো ফর্ম ফিল আপ আমার এই নোয়া জেঠু করে, তাই বাড়িতে এক জায়গায় এই ফর্মগুলো এসেছিল বলে আমরা এক জায়গাতেই কাজ মিটিয়েছি। এখন দাঁড়িয়ে আছি আমার বন্ধুর জন্য, কারণ ওরাও এলে আমরা যাব কীর্তনের মেলায়। অল্প সময় দাঁড়াতে না দাঁড়াতেই ওরা চলে এসেছিল আর আমরা বেরিয়েও পড়েছি। এই ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরটা দেখো কত সুন্দর। এই দেখো আমরা চলে এসেছি মেলায়, আর মেলাটা ছিল আমার এই বান্ধবীদের পাড়ায়। ওদের পাড়ার কীর্তনের মেলা অনেক বড় করে করা হয়, তাই আমরা গেছিলাম কীর্তনের মেলায় ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করার জন্য। ওই দেখো দুজন বসে বসে কীর্তন শুনছে। আমার সব থেকে প্রিয় সঙ্গীত হচ্ছে পদাবলী কীর্তন, যেটা লীলা কীর্তনের মাধ্যমে খুব সুন্দর করে গাওয়া হয়। জানো তো, বান্ধবীদের পাড়ার কীর্তনে গিয়েছিলাম বলে ওই আমাদের আইসক্রিম খাইয়েছে। আর তোমরা তো জানোই আমি আইসক্রিম কত ভালোবাসি, দিয়েছিল বলে আমি আর না করতে পারিনি। আইসক্রিম পেয়েছি বলে শুধু আমাদের হাসিটা দেখো, সবাই মিলে একসাথে নিমকিই শুধু খেতে পারবো বলে আমরা মেলার থেকে অনেকটা নিমকি কিনে নিয়েছিলাম। আচ্ছা, তোমরা এই সেলিব্রিটিকে কে কে চেনো কমেন্ট করে বলবে কিন্তু। অনেকটাই রাত হয়ে গেছিল, তাই আমরা এখন সবাই বাড়ি যাবো, কিন্তু মেলায় গেলে ছোটবেলার অনেক স্মৃতির কথা মনে পড়ে। তোমাদের কার কার মনে পড়ে?